সুন্দর।
যে এগুলোর মধ্যে আমাদের দুটা ডেকোর আছে, একটা ডেকোর আছে।
ওকে, দারুণ।
তারপর কিচেনে দেন, অনেকে ইয়েলো কালার তো কিচেনে দেয়, দিয়ে দিতে পারেন। যদি বলেন অন্য কোথাও দিব, ওয়াশরুমে দিব, তো এরকম এই ডেকোর দিতে। সাদাগুলো কিন্তু লাইট ডিপ নাই, হ্যাঁ, যেমন আপনার অনেকগুলো দেখবেন এরকম ডিপ থাকে, ডেকোর থাকে, লাইট থাকে।
ওকে, আচ্ছা,
সাদাগুলো আমাদের ফুল বডি এক কালার থাকবে, মাঝখানে আপনার ডেকোর থাকবে। এই কারণে দুই রকম আছে, তো আমি একটা আপনার দেখাই, কিচেনে ডেকোর দেখাই।
কিরকম প্রাইস এটার ভাই?
আইটেম আছে, এটা খুব ভালো চলতেছে ওয়াশরুমের জন্য আমাদের।
আচ্ছা, অনেক সুন্দর ওয়াশরুমের জন্য। এটার প্রাইস কেমন?
আসছি, আমরা এখন ডিসপ্লে করি নাই, করবো আর কি।
আচ্ছা,
তারপর আমি দেখাই দিই, যেমন আসছি কিচেনের জন্য উডেন টেক্সচারের মধ্যেই একটু হালকা ফাইবারের মধ্যে আছে কিচেনের জন্য।
এক সিরামিকের মধ্যে দারুণ, অনেক আগে থেকে পপুলার একটা।
আরেক সিরামিকের মধ্যে যারা একটু ডিপ কালার চায়, হ্যাঁ, এটা 94 টাকা স্কোয়ার ফিট।
94 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। সিবিসি নাকি এটা?
না, এটা আরেক সিরামিক।
সনেট ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর টাইলস গুলো দেখতে পাচ্ছি, 12 24।
জি জি, এগুলো 12-24 সব স্টোন বোর্ডের মধ্যে।
আচ্ছা,
এখন তো আসলে পলিশের জন্য বা স্টোন বোর্ডের চাহিদাটা বাড়ছে আর কি।
ওকে, এগুলো
সিরামিকের থেকে স্টোন বোর্ডের গুলো পলিশটা বেশি থাকে।
আচ্ছা, এগুলো দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন কিভাবে আসবে,
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে আমাদের শোরুম, কিংবা আমাদের ফোনে যোগাযোগ করলে পাবেন ইনশাআল্লাহ।
ট্রান্সপোর্টের সিস্টেমটা কি?
আমাদের নিজস্ব পিক আপের ব্যবস্থা আছে, যদি মালামাল কম থাকে ওই ক্ষেত্রে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে সকল।
মোটামুটি সকল সিস্টেমগুলো পেয়ে যাবেন সনেট ভাইয়ের কাছে।
জি জি, ডেলিভারি সব রকম ব্যবস্থা আমাদের আছে আলহামদুলিল্লাহ।
ফার্স্টে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ভাই।
জি, এগুলো স্টোন বডির মধ্যে ডিপ ডেকো লাইট আছে আপনার।
আচ্ছা
এগুলো আপনার আমাদের যাই আছে 84 টাকা থেকে 100 টাকার মধ্যে দাম আছে।
আচ্ছা, স্টোন বড়িগুলো তো গ্লেজ বেশি থাকে, একদম ফেস দেখা যাচ্ছে আমাদের।
কিছু কিছু আইটেমের দাম একটু বেশি, হ্যাঁ, গ্লেজ বেশি, আপনার দেখেন গ্লেজ বেশি, পানির ড্যাম হয় অনেক সহজে, লাইফ টাইম আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে, এটার প্রাইসটা কত রাখছেন আর কোন ব্র্যান্ড, ব্র্যান্ডটা কিসের?
এটা 96 টাকা স্কোয়ার ফিট ভাই, তুষার সিরামিকের মধ্যে আছে।
ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
যে এগুলোর মধ্যে আমাদের দুইটা ডেকোর আছে, একটা ডেকোর আছে।
ওকে, দারুণ।
তারপর কিচেনে দেন, অনেকে ইয়েলো কালার তো কিচেনে দেয়, দিয়ে দিতে পারেন। যদি বলেন অন্য কোথাও দিব, ওয়াশরুমে দিব, তো এরকম এই ডেকোর দিতে পারেন।
আচ্ছা, অনেক সুন্দর একটা দেখো। ওকে, দারুণ। তারপর
এটা আপনার স্টোন তো আপনার দেখা অনেক হেভি কিন্তু করে, অনেক হেভি আছে।
একদম আচ্ছা পাথর। এদিকে দেখতে পাচ্ছি আরেকটা অন্যরকম ফেস দেখা যাচ্ছে।
জি, এটা মোটামুটি ভালো চলতেছে আমাদের বিয়ে কালার মধ্যে যারা চায়, প্লাস হচ্ছে আপনার এরকম ফাইবারটা মিলে তো আরো সুন্দর লাগে, পুরাটাও করলে ফাইবারটা মিলবে তখন সুন্দর লাগে।
আচ্ছা, গ্রে মধ্যে ফাইবার মিলবে। আচ্ছা, দারুণ। তারপর
সিবিসির মধ্যে একটা আছে আমাদের 95 টাকার মধ্যে, এটার মধ্যে আমার দুইটা কালার আছে।
95। আচ্ছা, অনেক সুন্দর।
আমরা যে দামটা বলতেছি এরপরে কাস্টমার আসলে আমরা ইনশাল্লাহ কিছু কম রাখবো।
ওকে, আচ্ছা, কোয়ান্টিটি যত বেশি হবে প্রাইসটা তত কমে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তখন আমরা কমিশনটা বাড়াই দিই, তখন একটু খরচ কম পড়ে।
আচ্ছা,
আবার যদি এক কোম্পানি আবার বেশি মাল নেন, ওই ক্ষেত্রে ট্রান্সপোর্টে একটা ফ্রি সার্ভিসের ব্যবস্থা করি আমরা।
ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
যে এটা হোয়াইটের মধ্যে আমাদের তিনটা আইটেম আছে এটার মধ্যে, এই একটা হোয়াইটের মধ্যে আছে, তারপর এই একটা আছে হোয়াইটের মধ্যে।
আচ্ছা,
এটা কিন্তু লাইট ডিপ নাই, হ্যাঁ, পুরোটা কিন্তু একটু সাদার মধ্যে আছে আমাদের।
ওকে, তারপর এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর ভাই।
আমাদের সাদাগুলো কিন্তু লাইট ডিপ নাই, হ্যাঁ, যেমন আপনার অনেকগুলো দেখবেন এরকম ডিপ থাকে, ডেকোর থাকে, লাইট থাকে।
আচ্ছা, তুষার। ওকে, আচ্ছা,
সাদাগুলো আমাদের ফুল বডি এক কালার থাকবে, মাঝখানে আপনার ডেকোর থাকবে, এই কারণে সুন্দর লাগে বেশি, ব্রাইটনেসটা বেশি থাকে।
একদম দুধ সাদার মধ্যে।
হ্যাঁ, আর এগুলোর মধ্যে কি হবে, আয়রনের দাগও পড়ে না, ওই ক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
হ্যাঁ, এটা সাদার মধ্যে ম্যাচিং ফ্লোর, সাথে ফ্লোর আছে, সানবোর্ড সিরামিকের মধ্যে।
আচ্ছা, সাদাগুলো কিন্তু অন্যরকম একটা গ্লেজ আসতেছে, অনেক সুন্দর লাগতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ডিপের মধ্যে আমাদের একটা আছে, এটার সাথে ডেকোর আছে আমাদের।
এদিকে একটা দেখতে পাচ্ছি। আচ্ছা, ডেকো পেয়ে যাবেন সাথে।
ডেকোর দুই রকম আছে, তো আমি একটা আপনার দেখাই, কিচেনের ডেকোর দেখাই।
কিরকম প্রাইস এটার ভাই?
এটা আপনাদের 94 টাকা স্কোয়ার ফিট।
94 টাকা স্কোয়ার ফিট, অনেক সুন্দর ম্যাচিং এটার সাথে।
জি,
ওকে, এটা কোন ব্র্যান্ড ভাই?
এটা বিএচএল সিরামিক।
বিএচএল। আচ্ছা, প্রত্যেকটার তার প্রাইস বলা সম্ভব না, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
হ্যাঁ, এরপর আমাদের হোলসেল প্রাইস তো, প্রাইস নিয়ে সমস্যা নেই, আপনারা চয়েস করলে আমি প্রাইসটা বলে দিব।
এদিকে একটা দেখতে পারেন, প্রাইসটা কত?
এটা 94 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
ওয়াও, দারুণ।
তারপরে যদি কালারফুল চান, আমাদের কালারফুলের মধ্যে একটা আইটেম আছে, এটা খুব ভালো চলতেছে ওয়াশরুমের জন্য,
আচ্ছা, অনেক সুন্দর ওয়াশরুমের জন্য। এটার প্রাইস কেমন?
এটা সেম প্রাইসের মধ্যে আছে।
94-র মধ্যে পেয়ে যাবেন, একদম পাথর বডির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আমাদের কিন্তু আরেকের মধ্যে কিছু আইটেম আছে এরকম, আরেকে পাথরবুড়ি করতেছে এখন, আরেকের মধ্যে আছে।
আচ্ছা, আর্কের মধ্যে, ওয়াও, অন্যরকম, একদম চাইনিজ কপি কপি মনে হচ্ছে প্রত্যেকটাই, অনেক সুন্দর।
হ্যাঁ, ডেকোরটা চানার মতো করছে, গ্লেজও খুব ভালো।
আচ্ছা,
আবার দেখা যায় আপনার কালারগুলো দেখেন সিম্পলের মধ্যে আছে, ডিপও আছে, আপনাদের সিম্পলের মধ্যে, মানে হ্যাঁ হামুরি কিন্তু গর্জিয়াস ওরকম না, ক্লাসিকের মধ্যে করছে আর কি।
একদম নতুন কালেকশন প্রত্যেকটাই। আচ্ছা, অনেক সুন্দর, একদম নতুন আপডেট কালেকশন।
সিবিসিটা আমরা আগে দেখাইছিলাম, এটার মধ্যে দুইটা কালার আছে।
এদিকে ওয়াশরুমে।
তারপর এটাও খুব ভালো চলে ওয়াশরুমের জন্য, ওয়াশরুমে দিচ্ছে অনেকে, অনেকে আমাদের কাছে ডাইনিং এর জন্য নিছে।
আচ্ছা, অনেক সুন্দর, ভালো লাগবে প্রত্যেকটাই।
এই আইটেমটা আমাদের ডাইনিং এ অনেকে নিছে, অনেকে কিচেনের জন্য নিছে।
কিচেনের জন্য নিচ্ছে না, অনেক সুন্দর আছে।
জি, যারা আবার এক কালার চায় এরকম অফারের মধ্যে আছে আমাদের। আবার যদি কেউ মার্বেল শেডের মধ্যে চায়, এরকম মার্বেল শেডের মধ্যে আছে।
অফ হোয়াইটের মধ্যে পেয়ে যাবেন, সিবিসির মধ্যে।
আবার ডিপ ডেকো লাইট আছে, শুধু লাইট দিয়ে ডেকো নিতে পারবেন।
আচ্ছা, সিবিসি, ওকে, অন্যরকম।
এই একটা কালার আছে আমাদের, এটা মোটামুটি ভালো চলতেছে।
আচ্ছা
পাথর বডি বা আমাদের অনেক কালেকশন আছে, আর সবগুলো তো দেখানো সম্ভব না, আমরা কেউ যদি চায় আমরা ছবি পাঠাইতে পারবো।
আচ্ছা, ওকে, এদিকে কিছু কালেকশন করছে।
পাশাপাশি আমাদের এই ওয়ালগুলো আগের কিছু আছে, নতুন কিছু আছে, দেখা যায় বিএচএল এর মধ্যে আছে, ফ্রেশের মধ্যে আছে, আবার সাদার মধ্যে যেমন এগুলো কিছু কালার আছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো কালেকশন।
আবার ফ্রেশের মধ্যে যদি কম দামের মধ্যে চান এরকম আছে 74 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
ওকে, অনেক সুন্দর। 74 টাকার মধ্যে,
আর এগুলো যেগুলো সিরামিকের মধ্যে 78 থেকে শুরু বেশিরভাগ, কিছু কিছু আইটেমের মধ্যে 74 টাকা, বাকি সব 78, 80 এর মধ্যে দাম আছে।
78 থেকে শুরু। ওকে, ব্লুর মধ্যে একটা।
ব্লুর মধ্যে একটা আছে, তারপর অফারের মধ্যে চলে একটা আছে, তারপর হোয়াইট চলে কিন্তু হোয়াইট আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েশন আছে, এই একটা আছে।
আচ্ছা, অফ হোয়াইটের মধ্যে দারুণ একটা। ও, হোয়াইটের মধ্যে অনেকগুলো আছে, পাথর বডির মধ্যে দেখলাম অনেকগুলো হোয়াইট কালার,
হ্যাঁ, তারপর আবার নিচে দেখেন আপনার আরো হোয়াইট চান এরকম হোয়াইট আছে।
একদম দুধ সাদা বলা যায়, দারুণ।
হ্যাঁ, ম্যাটের মধ্যে কিন্তু আমাদের এই কালেকশনগুলো আছে অ্যাভেলেবল।
আচ্ছা, চাইনিজ চাইনিজ ব্যাপার আছে এগুলোতে।
12-24 আমাদের হিউজ কালেকশন তো ভাই, কাস্টমার যেরকমই চাই সব রকম ব্যবস্থা আমাদের কাছে আছে।
ওকে, অনেক সুন্দর এটাও। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি,
এটা আরেকের মধ্যে ডেকোরটা আপনার হচ্ছে গ্লাসে কাজ করে ম্যাটের মধ্যে।
এগুলো কিন্তু ম্যাট টাইলস। হ্যাঁ, এক কথায় অনেক সুন্দর, যাদের ম্যাট লাগে তারা।
হ্যাঁ, ম্যাট হলে কি ভাই ওয়াশ করতে পারো, অনেকে ভয় পাই তো, ভয় পাওয়ার কিছু না, এটা নর্মালি ওয়াশ করতে টাইলসের মতো ওয়াশ করতে পারবেন, ওরকম বেশি একটা ময়লা জমে না, কারণ প্লেন ম্যাট তো মনে সমস্যা কম হবে।
আচ্ছা, ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি অন্যরকম।
অ্যাম্বুশ ম্যাটগুলো আপনার ময়লা জমতে পারে।
আচ্ছা, ওকে, উডেন টাইপের কিন্তু পেয়ে যাবেন এগুলোর মধ্যে।
হ্যাঁ, উডেন টাইপের আছে আমাদের অনেক টেক্সচারের মধ্যে আছে।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক টেক্সচারের মধ্যে আছে। এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা ডাবল ডেকোর আমাদের করছে আকি সিরামিকের মধ্যে 97 টাকা স্কোয়ার।
আচ্ছা, এদিকে একটা ডেকো দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
জি, এটা আমাদের নতুন আসছে, এটা আমরা এখন ডিসপ্লে করি নাই, করবো আর কি।
আচ্ছা,
তারপর আমি দেখাই দিই, যেমন এটা আসছে কিচেনের জন্য উডেন টেক্সচারের মধ্যেই একটু হালকা ফাইবারের মধ্যে আছে।
এক সিরামিকের মধ্যে দারুণ একটা কালেকশন।
আর ডেকোটা খুব সুন্দর কিন্তু, গ্লেজি আছে।
আচ্ছা, একদম হাতে বাজবে। হ্যাঁ, এগুলো প্রাইসটা কত এটার?
হ্যাঁ, এটা আপাতত দাম বলতেছে 80 টাকা, এরপর কিছু কমা রাখবো ইনশাল্লাহ।
80 টাকা। ওকে, এদিকে কিছু দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, সুগারের মধ্যে আমাদের এটা খুব ভালো চলতেছে, আমাদের আগের থেকে খুব ভালো চলে।
সুগার। আচ্ছা,
সুগারের মধ্যে আছে, এই একটা কালার আছে আমাদের, পাশে একটা কালার আছে, এটার মধ্যে দুইটা কালার আমাদের, একটা উডেনের মধ্যে একটা ওয়াশরুমের জন্য আর কি।
ওকে, এদিকে একটা। আচ্ছা, দারুণ এটাও। এদিকে একটা।
এটা ডেকোরটা আবার গ্লাসের কাজ করা আছে, এটা আবার 76 টাকা স্কোয়ার ফিট, এটা সেম প্রাইসের মধ্যে।
আচ্ছা, অনেক সুন্দর, 76 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। এদিকে একটা, এটাও 76-এর মধ্যে পেয়ে যাবেন।
এটা কিন্তু ডেকোরের মধ্যে গ্লাসের কাজ করা আছে, হ্যাঁ, এটা হাতে বাজবে, গ্লাসের কাজ করা আছে।
গ্লাসের কাজ করা থাকবে। ওকে, এদিকে
এটা সানপুর সিরামিকের মধ্যে 105 টাকা স্কোয়ার।
105 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন, অন্যরকম
হ্যাঁ, সানপুরের মধ্যে কয়েকটা কালেকশন আছে এরকম।
পপুলার কালেকশন একদম বলা যায়, অনেক সুন্দর।
এটা 84 টাকা স্কোয়ার ফিট, এটাও ডেকোরটা কিন্তু হাতে বাজবে, এটাও গ্লাসের কাজ করা আছে।
আচ্ছা, হাতে বাজবে, পানিটা একদম সব সিম্পল।
সিম্পলের মধ্যে দেখেন আপনি ওরকম কিন্তু কালারফুল না, হালকা যারা চায়, গ্রে কালার যারা পছন্দ করে, আমাদের গ্রে কালার অনেক কালেকশন আছে।
আচ্ছা, তারপরে একটা
এটা পরে 78 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
78-এর মধ্যে পেয়ে যাবেন।
জি, এটাও সেম প্রাইসের মধ্যে আছে আমাদের।
আচ্ছা, ডায়মন্ড কাটিং বা অন্যরকম একটা।
হ্যাঁ, এটার মধ্যে আমাদের এরকম ডায়মন্ড কাটিং মানে বক্স কাটিং এর মধ্যে অনেকগুলো কালার কালেকশন আছে।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক গ্লেজ করে প্রত্যেকটাই। এদিকে
এটা হালকা ব্লু শেডের মধ্যে, এক সিরামিকের মধ্যে আছে। এটা 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর।
জি, এটা কিচেনের জন্য আরেক সিরামিকের মধ্যে যারা একটু ডিপ কালার চায়, হ্যাঁ এটা 94 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে অনেক আগে থেকে পপুলার একটা 94 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। সিবিসি নাকি এটা?
না, এটা আরেক সিরামিক।
আর কের মধ্যে। এদিকে
এখানে আমাদের অনেকগুলো কালেকশন আমি দেখাবো। এরকম আছে, এরকম ঢেউ টাইপের ছেলে, হ্যাঁ ঢেউ ঢেউ, এটার মধ্যে তিনটা কালার আছে আমাদের।
ঢেউ টাইপের কয়েকটা আছে, তিনটা কালার আছে, যে অনেক সুন্দর
আবার যদি জলছাপের মধ্যে কেউ চায়, আমাদের কাছে যেরকম জলছাপের মধ্যে কিছু কালেকশন আছে, জলছাপের মধ্যে কিছু কালেকশন আছে।
জল ছাপ,
আর অ্যাম্বুশ তো অ্যাভেলেবেল আছে, আমরা আসলে সব রকমই রাখি, কাস্টমার যেরকম চায় বললে আমরা ওইভাবে ইনশাআল্লাহ ব্যবস্থা করবো।
অন্যরকম। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু কিচেনের জন্য অনেক সুন্দর একটা রেকো।
এটা কিচেনের জন্য।
আচ্ছা, এদিকে কতগুলো আছে। আচ্ছা,
হ্যাঁ, তারপর নিচে অনেকগুলো রাখা আছে আমাদের, আমরা সব দেখা সম্ভব না, আর অনেকগুলো কালেকশন রাখা আছে। এগুলো ছবি তোলা আছে আমাদের কাছে, যদি হোয়াটসঅ্যাপে কেউ চায় আমি ইনশাআল্লাহ ছবিগুলো পাঠাবো।
আচ্ছা, এখান থেকে যদি পছন্দ না হয় শুধুমাত্র ভাইকে হোয়াটসঅ্যাপ করুন, ভাই কিন্তু প্রাইসগুলো বলে দেবেন।
ইউজ কালেকশন। হ্যাঁ হ্যাঁ, আমাদের তো সব দেখাইলাম না, আমাদের আরো কালেকশন আছে, ওই পাশে আছে, ওদিকে আছে, ওগুলো দেখাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আবার একটু অ্যাড্রেসটা বলে দিন কিভাবে আসবে।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
আচ্ছা,
আর কোনো কিছু জানতে হলে আমাদের কল দিলে হবে।
কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের কাছে সব রকমের টাইলস পাবেন, দেশি চায়না যে কোনো সাইজের ওয়াল ফ্লোর। পাশাপাশি আমাদের কাছে ম্যাচিং আপনার কমোড বেসিন স্যানিটারি মালামালও পাবেন।
ওকে, তো ভিউয়ার্স আর কথা বলা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। যারা নাকি টাইলসগুলো নিতে যাচ্ছেন একদম পাইকারি প্রাইসে, তারা আসতে পারেন Sonet Corporation। আসসালামু আলাইকুম।